একদিকে আপনি ইমাম সম্মেলন করবেন, আরেকদিকে বাংলাদেশে যারা কোরআনের কথা বলে, বাংলাদেশে যারা হাদিসের কথা বলে, বাংলাদেশে যারা দিন বিজয়ের কথা বলে, সেই আলেমদেরকে তিন বছর থেকে কারাগারে বন্দী করে রাখবেন। সেই ভণ্ডামি বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। বায়তুল মুকাররমে নামাজে যারা জুতা চুরি করে তাদেরকে মানুষ যেমন গণধুলাই দেয়, গুলিস্তানে যারা পকেট মারে তাদেরকে যেমন মানুষ গণধুলাই দেয়, গুলিস্তানে পকেট চুরের চেয়ে বায়তুল মুকাররমের জুতা চুরের চেয়ে আরো নিকৃষ্ট হলো যারা মানুষের ভোট চুরি করে। খুব ভালো করে মনে রাখবেন, এতদিন পর্যন্ত উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ ব্যবহার করেছেন, সেই বাঁশ আবার বাংলাদেশের জনগণ আপনাদের উপরে ব্যবহার করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশে আপনারা যারা এসেছেন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
উদ্যোগে আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশে আপনারা যারা এসেছেন, জাতীয় উলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
কথা খুবই সংক্ষেপ।
কথা খুবই সংক্ষেপ।
বর্তমান বাংলাদেশে পনেরো বছর থেকে জগদ্দল পাথরের মতো আওয়ামী দুঃশাসন যে আমাদের উপর চেপে বসেছে, সেই আওয়ামী লীগ সরকার শুধু অবৈধ সরকার না, সে আওয়ামী লীগ সরকার আপাদমস্তক ভণ্ড সরকার।
বর্তমান বাংলাদেশে পনেরো বছর থেকে পাথরের মতো আওয়ামী দুঃশাসন যে আমাদের উপর চেপে বসেছে, সেই আওয়ামী লীগ সরকার অবৈধ সরকার না, সে আওয়ামী লীগ সরকার
কেন ভণ্ড সরকার? আপনারা দেখেছেন আওয়ামী লীগ একদিকে ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে, ফিলিস্তিনে যখন মুসলমানরা শহীদ হয় তাদের জন্য মায়া কান্না করে, কিন্তু কাশ্মীরে যখন নরেন্দ্র মোদী মুসলমানদেরকে পিটায় তখন আওয়ামী লীগ সরকার কোনো কথা বলে না।
কেন আপনারা দেখেছেন আওয়ামী লীগ একদিকে ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে, শহীদ হয় তাদের জন্য মায়া কান্না করে, কাশ্মীরে যখন নরেন্দ্র মোদী মুসলমানদেরকে পিটায়
আমরা দেখেছি নূপুর শর্মা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, পৃথিবীর সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার পরও আওয়ামী লীগ তাদের গদি, অবৈধ গদিকে টিকিয়ে রাখার জন্য বিরুদ্ধে কোনো কথা বলে নাই।
আমরা দেখেছি কটূক্তি করেছিল, পৃথিবীর সারা দুনিয়ার হয়ে যাওয়ার পরও
আমরা গত সপ্তাহে দেখেছি মদিনার থেকে ইমাম আনিয়ে উলামা সম্মেলন করেছেন, ইমাম সম্মেলন করেছেন। একদিকে আপনি ইমাম সম্মেলন করবেন, আরেকদিকে বাংলাদেশে যারা কোরআনের কথা বলে, বাংলাদেশে যারা হাদিসের কথা বলে, বাংলাদেশে যারা দিন বিজয়ের কথা বলে, সেই আলেমদেরকে তিন বছর থেকে কারাগারে বন্দী করে রাখবেন। সেই ভণ্ডামি বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকের এই মহাসম্মেলন থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনাদের ইতিহাস আমাদের জানা আছে। আপনাদের পূর্ব প্রজন্ম যারা ছিল তাদেরকে আমাদের বাপ দাদারা চিনত, আপনারা কম্বল চুরি করেছিলেন। আর আমরা যারা আমার বয়সী যারা আছি, আমরা যারা পনেরো বছর আগে বা পরে প্রাপ্তবয়স্ক হয়েছি, এই প্রজন্ম আপনাদেরকে চিনে, আপনারা ভোট চোর, ভোট ডাকাত।
ভালো করে মনে রাখবেন, বায়তুল মুকাররমে নামাজে যারা জুতা চুরি করে তাদেরকে মানুষ যেমন গণধুলাই দেয়, গুলিস্তানে যারা পকেট মারে তাদেরকে যেমন মানুষ গণধুলাই দেয়, গুলিস্তানে পকেট চুরের চেয়ে বায়তুল মুকাররমের জুতা চুরের চেয়ে আরো নিকৃষ্ট হলো যারা মানুষের ভোট চুরি করে। খুব ভালো করে মনে রাখবেন, এতদিন পর্যন্ত উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ ব্যবহার করেছেন, সেই বাঁশ আবার বাংলাদেশের জনগণ আপনাদের উপর ব্যবহার করবে। হয় আপনারা ক্ষমতা থেকে নামবেন, আপনারা তো আসেন ঢাকায় বিরিয়ানি খেতে, আপনাদের কর্মীরা ঢাকায় আসে এক হাজার টাকা পাওয়ার জন্য। ইসলামী আন্দোলনের কর্মীরা ঢাকায় বিরিয়ানি খাওয়ার জন্য আসে না, ঢাকায় আসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং অত্যাচার করে, জুলুম করে আমাদেরকে থামাতে পারবেন না। বাংলাদেশে ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।